আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা যারা দেখতেছেন, সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ। আজ 15ই রমজান, রমজানের দিনগুলো চলে যাইতেছে আমাদের কাছ থেকে। আপনার 1 থেকে 10, রহমতের 10 দিন চলে গেছে, এখন মাগফেরাতের 5 দিনও বিদায় নিয়ে যাচ্ছে। এইভাবে সময়গুলো চলে যাচ্ছে। আমরা নিজের কাছে একটা ভয় লাগে যে এই যে নামাজ আদায় করতেছি, এই যে তারাবি আদায় করতেছি, এই যে ইফতার করতেছি, সেহরি করতেছি, কবুল হইতেছে কিনা। আল্লাহ যদি দয়া না করে, ইবাদতগুলো কবুল না করে, ইবাদত বন্দেগীগুলো কবুল হওয়ার কথা নয়। কারণ আমি আমারটাই বলি, আমার ইবাদত বন্দেগীটা সঠিকভাবে করতে পারি নাই। মাবুদ জানেন, মাবুদ দয়া করে আমি গোলামকে মাফ করে। এর জন্য বলি, রমজান মাসে আমরা একটু সময় দেওয়া দরকার বেশি বেশি। আর কয়েকটা দিন আছে ভাই, এই যে আজ মাগফিরাতের 5 দিন ভাই, এইভাবে আর মাত্র আছে 15 দিন। মাগফিরাতের 5 দিন আছে, লাস্টে 10 দিন নাজাতের আছে। আমরা এবাদতে মনোযোগী হই, তাহাজ্জুদ, আওয়াবিন, এশরাক এদিকে হই, কোরআন তেলাওয়াতের হই, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করেন। কারণ রাসূলুল্লাহ বলেছেন, রজব, শাবান, রমজান পায়া যার জীবনের গুনাহ মাফ করাইতে পারে নাই, তার মতো কপাল পোড়া সৃষ্টি জগতে নাই। ভাই, রজব গেল, শাবান গেল, রমজানের রহমত 10 দিনও চলে গেছে, মাগফিরাতের আজকে 5 দিন, ভাই, আর মাত্র আছে 15 দিন। ভাই, যদি আল্লাহ দয়া করে মাফ না করে, সাহেব নাই, সময় আছে, আল্লাহ দরবার মাফ চাই, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন, কবুল করেন, মঞ্জুর করেন এবং রমজানের হকগুলো যেন আমরা আদায় করতে পারি সম্পূর্ণ, আর ইসলামের কাজগুলো করতে পারি আল্লাহর গোলামি ভাবে। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করুক। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম। সময়গুলো নষ্ট না করে সময়গুলো কাজে লাগাই এবং আল্লাহর কাছে মাপ চাই, বেশি বেশি মাপ চাই, আর কোরআন তেলাওয়াত বেশি বেশি করি এবং আল্লাহর দিকে রুজু হই এবং আমরা যারা আছি বেশি বেশি নফল ইবাদত করি। নফল ইবাদতটা খুব প্রয়োজন ভাই, আল্লাহ খুব পছন্দ করেন নফল ইবাদতটা। ফরজ তো অবশ্যই করবেন, নফল বেশি বেশি করবেন। আর কোরআন তেলাওয়াতটা বাদ দেওয়া যাবে না, কোরআন তেলাওয়াত করা প্রয়োজন। আমরা প্রত্যেকটা ঘরে ঘরে কোরআনের আওয়াজটা রাখার প্রয়োজন আমি মনে করি। এগুলো যেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সবাই আল্লাহুম্মা।